হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের জন্য আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে প্রায় চার পাঁচ দিন ধরে তোমাদের সাথে কোনো ব্লগ করতে পারি না। আমার শরীরটা একটু ভীষণভাবে খারাপ, একটু না অনেকটা, আমি অসুস্থ হয়ে গেছি। আর এখন আমি ঢাকায় আছি, ডাক্তার দেখানোর জন্য আবার আসছি। তোমরা তো জানো যে আমার হাজবেন্ড চলে যাবে আগামী মাসে। তো দুইটা মানুষের, আমি একটু শারীরিকভাবে অসুস্থ, তার মধ্যে আবার আমার বেবির জন্য ডাক্তার দেখাইতে হয় দুইটাই। তো গাইজ, জানি না আল্লাহ তাআলা কেন আমার এত পরীক্ষা নিতেছে, আমি সেটাই বুঝতে পারি না যে আমাকে আর কত কষ্ট আল্লাহ তাআলা দিবে। আর আমার হাজবেন্ড মানে এত কষ্ট করে, প্রবাসীদের কষ্ট তোমরা জানো, এত কষ্ট করে বিদেশে ইনকাম করে প্রবাসে থাকে, সেই ইনকামের টাকা সবগুলোই ডাক্তারের পিছনে চলে যায়। তো অনেকটা অসুস্থ আমি, আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, তোমরা সবাই জানো, তোমাদের সাথে শেয়ার করি। তো দুইটা ডাক্তারই আমার জন্য দেখানো লাগতেছে, একটা হলো আমার শারীরিকভাবে অসুস্থতার জন্য, আরেকটা হলো গাইনি গাইনি ডাক্তার দেখানো লাগতেছে। কারণ হচ্ছে তোমরা জানো যে আমার হাজবেন্ড আগামী মাসে চলে যাবে, তো এর মধ্যে যদি গাইনি ডাক্তার না দেখাই তাহলে আর দেখানো হবে না। তারপরে লাস্ট একটু চেষ্টা করে দেখি যে আল্লাহ তাআলা তো একটু মুখ তুলে তাকাইতেও পারে বলো। আমার হাজবেন্ড শুধু বলে সন্তান নাই তাতে কি হয়েছে, তুমি সুস্থ থাকো ভালো থাকো তাইলেই সব। কিন্তু গাইস হ্যাঁ, তারা আমাকে ভালোবাসে, তারা আমাকে কেয়ার করে দেখে আমাকে এগুলা বলে। অনেকে তো এইভাবেও আমাকে বলে যে কোনো ভালো কাজে যদি আমার মুখ দেখে নাকি যায় তাহলে নাকি ওই ভালো কাজ আর ভালো হয় না, ভালো হবে না, এরকমটাও বলে অনেকে। আমার মুখ দেখাও নাকি তাদের জন্য একটা খারাপ কোনো কিছু, আমার বাচ্চা হয় না এই জন্য বলো। এটা কি আমার দোষ? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তো আমার ভালোর জন্য এটা করছে, আমাদের সন্তান দিচ্ছে না। তো যেদিন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হবে সেদিনই আমাদেরকে সন্তান দিবে। যখন মানুষের এরকম মন্তব্য শুনতে হয় না, তখন মনে হয় যে আল্লাহ কেন তুমি পৃথিবীতে আমাকে পাঠাইছো এগুলা শোনার জন্য আর এগুলা দেখানোর জন্য। মানে ভীষণ ভাবে কষ্ট হয়। শুধুমাত্র একজনের জন্য আমি একটু মনের মধ্যে সাহস পাই, সেটা হলো আমার হাজবেন্ড, আমার স্বামীর জন্য। সে আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করে, সে আমার অনেক হেল্প করে, সে আমাকে অনেক ভালোবাসে, সে আমার অনেক কেয়ার করে। তো গাইস, তোমরা আমি যেন শারীরিকভাবেও সুস্থ হয়ে যাই আর যেন আমার যেই সন্তান না থাকার যে কষ্টটা আমি পাই সেটা যেন আমার আর পেতে না হয়। আল্লাহ তাআলা যেন আমাকে একটা সন্তান দেয়, আমার মনের আশাটা যেন পূরণ করে দেয়। তোমরা সবাই আমার জন্য মন থেকে দোয়া করবা প্লিজ। আমার যেন মানুষের বাজে বাজে মন্তব্য, বাজে বাজে কথা যেন না শুনতে হয়। আমার আর এগুলা ভালো লাগে না। তোকে সত্যি কথা বলতে আমি সবসময় আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দিলে আমার সন্তানকে নিয়ে আমি তোমার ঘর দেখতে যাব, আমার রাসূলের রওজা পাক দেখতে যাব। আমার কত আশা মনের মধ্যে জানো, যে আমার সন্তানকে নিয়ে আমি মক্কা মদিনা যাব। জানি না আল্লাহ তাআলা আমার ডাক কবে পূরণ করে দিবে, কবে আমার ডাক কবুল করে নিবে। আমার আল্লাহ চাইলে সবকিছু সম্ভব, আমার রাসূল চাইলে সবকিছুই সম্ভব। তো গাইস, যখন মানুষের বাজে বাজে মন্তব্যগুলো শুনি তখনই মানে চোখে পানি আইসা পড়ে, কান্না আইসা পড়ে যে মানুষ কেন আমাকে নিয়ে এরকম বাজে মন্তব্য করে। আজকে যদি আমার জায়গায় তাদের কেউ হইতো, তাদের কেউ হইলে তারা কি করতো বলো? আমি তো ধৈর্য শক্তি আছে আমার, আমার হাজবেন্ডের। এরকমও লোক আছে যাদের মধ্যে ধৈর্য শক্তি নেই, তাদের সংসার ভাঙাভাঙি হয়, কিন্তু আমাদের মধ্যে অনেক মহব্বত আছে। আমরা দুজন দুজনের ছাড়া থাকতেই পারি না, বাস এতটা ভালোবাসি দুজন দুজনে। তো তো গাইস, আমরা দুজন দুজনকে নিয়ে হ্যাপি থাকি, এটাই। তার মধ্যে যদি আমার আল্লাহ পাকের মুখ তুলে তাকাইতে ইচ্ছে করে, আমাদের মনের আশাটা পূরণ করে দিতে ইচ্ছে করে, অবশ্যই দিবে বলো। তো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা মন থেকে, আর আমাদের দুজনের জন্য মন থেকে দোয়া করবা, আল্লাহ যেন আমাদের মনের আশা পূরণ করে দেয়, এত কষ্টের পরে যেন আমরা সন্তানের বাবা মা হতে পারি। তো এটাই গাইস। আর তো গাইস দেখো, এখানে আমার হাজবেন্ড কালকেই আপেলগুলো আনছে, কারণ আমি শারীরিকভাবে অনেক দুর্বল আছি, অনেক অসুস্থ আছি। তো ডাক্তার বলতেছে যে আমাকে একটু ভালো মন্দ খাওয়ানো লাগবে। তো এখানে দেখো কি বড় বড় খেজুরগুলো আনছে, আমার দেখে এত ভালো লাগলো, খুব খুশি হয়ে গেছি আমি। আর এখানে আপেল আনছিল, আপেল বলতেছে প্রতিদিন এক কেজি খাওয়ার জন্য। আমি কেন এক কেজি খেতে পারবো? প্রতিদিন দুইটা তিনটা অবশ্যই খাবো, কারণ আমি একটু শারীরিকভাবে অনেকটা দুর্বল। ভালো ভালো খাবার, ফলমূল, দুধ, ডিম এগুলো ডক্টর খেতে বলছে, কারণ আমার শরীরটা অনেকটাই দুর্বল। তো আমি খেজুর একটা খেতে খেতে এখন বারান্দায় চলে আসছি। দেখো এই রুমটা আমরা থাকি, আর এটা সামনে যে বারান্দা, তো সেখানে চলে আসছি। এই যে দেখো গাইস, বারান্দার এখানে যে আমাদের বাসার যে নিচে মানে পানি আসছে, একটা টিন শেড বাড়ি আছে, সে বাড়িতে বৃষ্টির কারণে অনেকটা পানি উঠে গেছে। এই মহিলাটার ওই যে দেখো ঘরে চলে যাইতেছে, এই মহিলাটা দুইটা আর তিনটা ছোট ছোট বাচ্চা আছে, জানি না ওরা কিভাবে থাকে, এই চারপাশ পুরো পানি দিয়ে ভরপুর হয়ে গেছে। আল্লাহ তাআলা মানুষকে কত কষ্ট দেয় বলো। আমি মাঝে মাঝে আমি সবসময় বলি যে আমি কষ্টে আছি, আমি কষ্টে আছি, কিন্তু আমার থেকে হাজার গুণ কষ্ট কত মানুষ করতেছে, তাই না বলো? কেউ থাকে পাঁচতলায়, কেউ থাকে পাঁচতলায়, এটাই নিয়ম। কেউ আমরা থাকি এই এসির নিচে দেখো, আর কেউ থাকে মানে নিচে পানির ভিতরে। তো আল্লাহ তাআলাই মানুষকে পৃথিবীতে এগুলা দেখাই দিচ্ছে। তারপর আমরা একে অপরকে নিয়ে কত হিংসা, কত অহংকার করি। তো মরতে কিন্তু হবে সবারই, মাটির নিচে সবারই যেতে হবে, কিন্তু আমরা একে অপরকে নিয়ে কত নিন্দা হিংসা করি। আমাকে নিয়েও তো মানুষ কত নিন্দা করে, হিংসা করে, কিন্তু আমি সবাইকে ভালো ভালোই বলি। তো দেখো গাইস, আর আমাদের আরেক পাশে বারান্দা দিয়ে আমি দেখতেছি যে এখানে একটা আমাদের মানে বিল্ডিং এর সামনে একটা মাঠের মতো আছে। তো ওই মাঠে অনেক বাচ্চারা খেলা করতেছে। তো ওদের খেলা করা দেখে না আমি একটু ভিডিও বানাইতে বসে গেলাম, কারণ বাচ্চাদের দেখলে আমি ভিডিও বানাই, আমার ভালো লাগে বাচ্চাদের খেলা দেখলে। কারণ হচ্ছে বাচ্চারা কিভাবে খেলা করে, আমার তো আর সন্তান নাই, আমি তো আর বুঝি না। আমার ভালো লাগে তাদের খেলা দেখতে, তাদের দুষ্টুমি দেখতে ভীষণ ভালো লাগে। তো এই ভালো লাগাটা দেখতে দেখতেই না একদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে ভালোবেসে আমাকে একটা সন্তান দেবে ইনশাআল্লাহ। তোমরা সবাই দেখো, দোয়া কইরো আমার জন্য, দেখো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে একটা সন্তান দেবে। তো দেখো বাচ্চারা কিভাবে খেলা করতেছে। একটা বাচ্চা দেখো ওইটার উপরে উঠে দাঁড়ায় আছে, কি দুষ্ট, কি দুষ্ট, কি দুষ্টামি করে। আর দেখো এখানেও টিনশেড বাড়িটার সাথে পানি দিয়ে ভরে গেছে চারপাশ, কত কষ্ট হয় তাদের থাকতে, তাই না বলো? তো আল্লাহ সবাইকে হেফাজত রাখুক, সবাইকে ভালো রাখুক। আমি সব সময় সবার জন্য দোয়া করি। দেখো ওই বাচ্চাটা, বাচ্চাটা কিভাবে দুষ্টামি করতেছে, টিনশেড বাড়ির উপরে উঠে এখন নেমে গেছে। তো ওরা সবাই হাসতেছে আর বলতেছে ছবি তুলতেছে, ছবি তুলতেছে, মানে নিচ থেকেই তো ওরা দেখতেছে আর বলতেছে আমি নাকি ওদের ছবি তুলতেছি। তা আমিও ওদের সাথে সাথে হাসতেছি। তো সবাই আমার জন্য মন থেকে দোয়া কইরো, ভালো থেকো, সুস্থ থেকো, আমাকেও ভালো থেকো।